বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমার আজকে মুরগির খামারে এসে দেখেন অনেকগুলো ডিম পেলাম। তাতে আমার ঘরের চাহিদা পূরণ হবে আলহামদুলিল্লাহ। এই যে আমার মুরগিগুলা দেখেন, এই যে মুরগিগুলা, ওই যে মুরগিগুলা আরও আছে ভিতরে। তো আপনারা যদি ঠিক মতন মুরগির যত্ন করেন, মুরগির ঠিক মতন খাবার দেন, ভালো খাবার, পুষ্টিকর খাবার, তাতে আপনার ছাদ খামার করে আপনার নিজেদের ডিমের চাহিদা পূরণ হবে আল্লাহর রহমতে। তো মুরগির খাবারটা ভালোভাবে দিতে হবে, পুষ্টিকর খাবার, এবং ওষুধ ঠিক মতো দিতে হবে, ঠান্ডা যাতে না লাগে। দেখেন মুরগিগুলো আমার কীভাবে খাচ্ছে। এই আর একটা সাদা মুরগি দেখেন, এই যে আর একটা মুরগি উপরে বসে আছে বাঁশের উপরে। ওইখানে কিছু ছোট বাচ্চা দুইটা আছে, খাঁচায় রৌদ্র দিয়েছি। আপনারা মুরগি পালন করলে তাদের একটু খেয়াল রাখতে হবে, তাদের পরিচর্যা করতে হবে, তাতে আপনার ভালো ফল পাবেন। ডিমগুলা আপনার হাতে নিলে কি যে ভালো লাগে, এবং ঘরের চাহিদা, আমিষের চাহিদা পূরণ হয় ঘরে। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থেকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।